গান গায় তোমার নামে,
তোমার নামে।
ওই সাগরের তীরে ঢেউগুলো এসে পড়ে তোমার নামে,
তোমার নামে।
আমরাও গান গাই তোমাকে পেতে চাই সারাক্ষণ সারা বেলা।
তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসুল আল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসুল আল্লাহ।
তুমি দো জাহানের ফুল, তোমার প্রেমেতে মশগুল।
তুমি দো জাহানের ফুল, তোমার প্রেমেতে মশগুল। তুমি দো জাহানের ফুল, তোমার প্রেমেতে মশগুল।
স্বয়ং আল্লাহ তাআলা,
স্বয়ং আল্লাহ তাআলা, স্বয়ং আল্লাহ তাআলা, স্বয়ং আল্লাহ তাআলা। তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসূল আল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসূল আল্লাহ।
ওই আধারের কুলে আলোর মশাল জেলে তুমি দিলে,
তুমি দিলে।
পৃথিবীতে আছে যা ধন্য হলো তা তোমায় পেয়ে,
তোমায় পেয়ে।
মানুষে মানুষে সম্প্রীতি ঘেরে এলো তোমায় পেয়ে,
তোমায় পেয়ে।
পাপি তাপি দূর হলো, পাপাচারে ঘুচে গেল তোমায় পেয়ে,
তোমায় পেয়ে।
সর্বশ্রেষ্ঠ তুমি, তোমাকেই চাই আমি, তোমার জন্য হই উতলা।
তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসূল আল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসূল আল্লাহ।
তুমি দো জাহানের ফুল, তোমার প্রেমেতে মশগুল।
তুমি দো জাহানের ফুল, তোমার প্রেমেতে মশগুল। তুমি দো জাহানের ফুল, তোমার প্রেমেতে মশগুল।
স্বয়ং আল্লাহ তাআলা,
স্বয়ং আল্লাহ তাআলা, স্বয়ং আল্লাহ তাআলা,
স্বয়ং আল্লাহ তাআলা।
তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসূল আল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসূল আল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসূল আল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসূল আল্লাহ। তুমি কামলিওয়ালা, তুমি সাল্লিওয়ালা, তুমি হাবিব আল্লাহ, তুমি রাসূল আল্লাহ।